আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরব প্রবাসী সাংবাদিক ফোরামের পক্ষ থেকে সৌদি আরব রিয়াদে পিঠা উৎসব পালন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, পিঠা উৎসবে অনেক ইভেন্টকে দাওয়াত দেওয়া হয়েছে এবং কি বাংলাদেশকালীন পিঠাগুলো এখানে উপস্থাপন করা হয়েছে এবং এই পিঠাগুলো খেয়ে আমরা অনেক স্বাদ পেয়েছি, প্রায় বাংলাদেশের স্বাদের মতোই। এরকম একটি প্রোগ্রাম করার জন্য সৌদি আরব সাংবাদিক ফোরামকে ধন্যবাদ জানাই এবং তার সাথে সাথে সাংবাদিক ফোরামের সাংবাদিকগণ সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন, বিভিন্ন সুযোগ নিয়ে ওনারা বক্তব্য রেখেছেন, এজন্য সবাইকে ধন্যবাদ জানাই। সালামু আলাইকুম।